Friends, welcome to Buli cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে এই দেখুন, আজকে আমি আবার চলে এসেছি একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটা হচ্ছে এই যে দেখুন, এটা কি বলতে পারবেন? এই যে এই মান কচু। মান কচু দিয়ে আজকে আমি হচ্ছে মাছ করব। তার জন্যে মাছটাও নিয়ে নিয়েছি। এই যে এই দেখুন, এই যে এই মাছ দিয়ে মান কচু দিয়ে করব। এই যে মাছ মাছ দিয়ে মান কচু করব। মান কচুটা দেখুন হচ্ছে এই যে আমি এটা কেটে নিয়েছি। প্রথমে আমি কচুটা ভালো করে কেটে বেছে নেব। এই মান কচু কিন্তু আমাদের এদিকে পাওয়াই যায় না। অনেকেই কমেন্টসে জানিয়েছিল যে মান কচু কীভাবে রান্না করে একটু দেখাবেন, কিন্তু আমি মান কচুটা খুঁজে পাচ্ছিলাম না। তাই আমি এই যে এই দিন বাজারে গিয়েছিলাম, বাজারে গিয়ে হঠাৎ দেখলাম মান কচু, তাই আমি একটা মান কচু নিয়ে এসেছি। এই যে মান কচুটা আমি বেশি বড় নেইনি, ছোট দেখেই একটা নিয়েছি, নিয়ে এই রেসিপিটা করব। আর যারা দেখতে চেয়েছেন তারা এখন আমি মানকচুটা কেটে নেব। আগে আমি দুভাগ করে রেখে দিয়েছিলাম এই যে মানকচুটা, এখন আমি মানকচুটা কেটে নেব। এইদিকে আমি মাছও নিয়ে নিয়েছি। এই মাছটা কিন্তু আমার পুকুরের ধরা মাছ, আমাদের পুকুরের ধরা মাছ। এই যে এই দেখুন কত বড় বড় তেলাপিয়া মাছ, আর একটা আমি বাটা মাছ নিয়ে নিয়েছি। বাটা মাছটাও কিন্তু খুব বড়। আজকে আমি এই বাটা মাছ দিয়ে মান কচুর রেসিপি করে আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন। যারা দেখছেন তারা কেউ প্লিজ ভিডিওটা টানবেন না। আর যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থাকবেন। এই যে এই দেখুন কচুটা প্রথমে আমি এইভাবে কেটে নিচ্ছি। এই খোসাটা কিন্তু একটু মোটা করে বাদ দিতে হবে, তা না হলে কচুটা খেতে ভালো লাগবে না। এরকম গোটা গোটা করে আমি কচুটা কেটে নিচ্ছি। এই যে এই দেখুন কচুটা আমার বাছা হয়ে গিয়েছে। এইভাবে গোটা গোটা করে কিন্তু কচুটা বেছে নিতে হবে। প্রথমে আমি এই কচুটা একটু লবণ দিয়ে মাখিয়ে কিছুক্ষণ 10 মিনিটের মতো রেখে দেব। কারণ 10 মিনিটের মতো রেখে দিলে যদি কচুটা গাল ধরা কচু হয় তাহলে গাল লাগবে না, এর রসটা লবণের সঙ্গে বেরিয়ে যাবে। তারপরে আমি হালকা সিদ্ধ করে নেব। এখন আমি মাছটা কেটে নেব। এটা কাটবো না, এটা আস্তেই রেখে দেবো।
এই যে এখন আমি লবণ দিয়ে কচুটা ভালো করে সারা গায়ে লাগিয়ে রেখে দেব। এইভাবে রেখে দিলে অনেক মান কচু গাল ধরে, কিন্তু এইভাবে রেখে দিলে কচু আর গাল ধরবে না কি গাল চুলকাবে না। এই যে এই দেখুন, একদিকে আমি এই যে কচুটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর আরেকদিকে এই যে মাছটাও ভাজতে দিয়েছি। একদিকে মাছ ভাজা হচ্ছে আর একদিকে এই যে কচুটা সিদ্ধ করে নিচ্ছি। কচুটা আমি শুধু লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করে কিন্তু আমি এই জলটা ফেলে দেব। এই যে এই দেখুন, মান কচুটা করব বলে আমি মশলাটা করে নিয়েছি। কি কি করেছি এই দেখুন, আমি একটু পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, এইটা গোলমরিচ আছে, এলাচ আছে, দারচিনি একসঙ্গে একটু থেতলিয়ে নিয়েছি, গোটা জিরে নিয়ে নিয়েছি, একটা টমেটো নিয়ে নিয়েছি, একটু রসুন থেতলিয়ে নিয়েছি, আর এইদিকে তেজপাতাও আছে দুটো, আর এই যে এইদিকে পেঁয়াজ, আদা, রসুন আর একটু কাঁচা লঙ্কা একসঙ্গে আমি বেটে নিয়েছি, মশলাটা করে নিয়েছি। এখন আমি রান্নায় চলে যাব। চলো ওইদিকে। এই যে এই দেখুন, আমি এইদিকে কচুটা সিদ্ধই বসিয়ে দিয়েছিলাম। এখন আমি এই যে কচুটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি জলটা ফেলে দেব। এই যে জলটা আমি সব ফেলে দিয়েছি। এই দেখুন, কড়াইটা আমি উনুনে বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার হয়ে গিয়েছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এই যে দুটো তেজপাতা আর এই যে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এখন আমি এই যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। রসুনটাও দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা। এইগুলো একটু লাল লাল হয়ে গেলে তারপর আমি বাটা মশলাটা দিয়ে দেবো, আদা রসুন জিরে। এই যে এই দেখুন, এটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই যে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি।
এই যে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এই যে এখন আমি যেটা আমি থেতলিয়ে রেখেছিলাম এলাচ, দারচিনি আর গোলমরিচ, সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে একসঙ্গে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এই দেখুন মশলার থেকে তেল ছাড়ছে। এখন আমি এই যে সিদ্ধ করে রাখা কচুটা দিয়ে দিলাম। আমি একটু আলু দিচ্ছি, আলুটাও ঢেলে দিলাম। এই যে এই দেখুন মানকচু আর আলু একসঙ্গে আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি এতে এখন একটু ধনে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিয়ে আবার একটু আমি নাড়িয়ে নেব। এই যে জিরের গুঁড়ো দিয়ে ভালো করে আবার নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এখন আমি এই যে জলটা দিয়ে দেব। এই যে এই দেখুন মাছগুলো আমি সব দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে আবার আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই যে এই দেখুন কত সুন্দর কালার এসছে আমার এই মান কচুর তরকারিটা। এই দেখুন হয়ে গিয়েছে। এখন আমি এটা নামিয়ে নেব। এই যে এই দেখুন আমার মান কচু তেলাপিয়া মাছ দিয়ে মান কচুর তরকারিটা হয়ে গিয়েছে। এটা কত সুন্দর হয়েছে। আমি এতে কিন্তু বেশি ঝোল রাখিনি, মাখো মাখো ঝোল রেখে দিয়েছি। এটা কিন্তু গরম গরম ভাতে খেতে খুবই ভালো লাগবে। আর আমার এই মান কচু তেলাপিয়া মাছ দিয়ে রান্নাটা কেমন লেগেছে আপনাদের কমেন্টসে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, খোদা হাফেজ।